তো বোন, আপনার নামটা কি বললেন যে?
মিস ডায়না।
মিস ডায়না। আচ্ছা, তো মিস ডায়না, আপনার জীবনের গল্প শুনবো। আপনি মানে আসলে বিয়ে শাদী করবেন না?
বিয়ের শাদীর জন্যই আসছি।
আচ্ছা, তো আপনি বলেছিলেন যে আপনার বাবা চলে গেছে, তারপর আপনার বাবা কি আর কোনো খবর নেয় না?
না না, এখন বর্তমানে কোনো খবর নেয় না।
আচ্ছা আচ্ছা, তো কোনো খবরই নেয় না।
হুম।
আচ্ছা, তো আপনার মায়ও কোনো কাজকাম করে না?
না, মা কোনো কাজ করে না, এখন বর্তমানে আমি কাজ করি, এভাবেই চলি। ছোট একটা ভাই একটা বোন আছে, ভাইটারে লেখাপড়া করাইতাছি, আর বোনটা ছোট, আর বাসায় আম্মুরে দেখাশোনা করে রাখে, আমি কাজ কাম করি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করবেন আসলেই নাকি?
হ্যাঁ, সত্যি আসছি বিয়ার শাদীর জন্যই। যদি সঠিক ভালো মনের মানুষ পাই তাহলে ইনশাল্লাহ বিয়ার ইচ্ছাই আছে। কথাবার্তা বইলা যদি না দেখি দুজন দুজনার মন থেকেই তো সব কিছু, সত্যিকারের মন নিয়ে আসে বিয়া শাদী করার জন্য, তাহলে ইনশাল্লাহ আমি বিয়া করতে রাজি আছি।
আচ্ছা, আপনার স্থানীয় ঠিকানা কোন জায়গায় বর্তমান যেখানে থাকেন?
বর্তমানে এখন থাকি বিক্রমপুর থাকি, লজন থাকি,
আচ্ছা, তো বিক্রমপুর কি আপনার গ্রাম?
এইটাই আমার গ্রামের বাড়ি,
আচ্ছা, তো এই গ্রামে বসবাস করেন না?
এখানেই থাকি।
আচ্ছা, তো গ্রামটা তো অনেক সুন্দর। এমনি গ্রামের ভিতরে কোনো প্রেম ভালোবাসা অথবা কোনো ভাই আপনাকে পছন্দ করে না?
পছন্দ তো করে, পছন্দ করলেই তো সবাই তো আর সবার পছন্দ হয় না। হয়তো মানুষের চেহারা থাকলেই তো শুধু হয় না, সঠিক মন থাকা লাগবে, সুন্দর একটা মনের দরকার। ভালোবাসার ক্ষেত্রে টাকা পয়সা তো আর এটা দিয়া তো আর জীবন চলে না, আসলে হয়তো হইব সুন্দর একটা মন, মন মানসিকতা ভালো নিয়ে যে আসবে তাকেই তো বিয়া শাদী করবো।
অবশ্যই।
দশজন দেখে একজন বিয়া করবো, সবাই তো আর বিয়া করা যাবে না,
আচ্ছা, মানে আপনি দশজনকে দেখে একজনকে বিয়ে করবেন।
একজনকে বিয়া করতে চাইতেছে
আচ্ছা, তো আপনার মনের মানুষটা দেখতে কেমন হবে?
না। দেখতে যেমন তেমন হইতে হবে, আসল হইতে হবে, ওই যে বললাম মন মানসিকতা ঠিক থাকতে হবে, যে না সঠিক মন নিয়ে আমার ভালোবাসবে, আমি তার সাথে কথাবার্তা বললেই তো বুঝতে পারবো, ভালো মন্দ আমি বুঝতে পারবো।
আচ্ছা
সেভাবেই হয়তো যদি ভাগ্যে থাকে, সে যেভাবে বলবে সেভাবেই আমি ইনশাল্লাহ তার পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা, সে যেভাবে বলবে সেভাবেই আপনি চলাফেরা করবেন।
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
Phone number
ডাইনাবোর নাম্বারটা বলে দেন, দিয়ে দিচ্ছি।
zero one three zero
Zero one three zero eight six eight
eight six eight three double six eight.
three double six eight, এটা হলো আপনার সঠিক নাম্বার।
Hmm.
আচ্ছা, তো নাম্বারটা আরেকবার বলেন।
Zero one three zero eight six eight three double six eight, এইটাই আমার নাম্বার।
আচ্ছা, এটা আপনার নাম্বার না? আচ্ছা, তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের মাঝে চলে গেছে। দর্শক যদি ভালো লাগে সরাসরি বোন, দর্শক আমরা স্ক্রিনে নাম্বার লিখে দেব এবং আপুর মুখেতে নাম্বার শুনে সরাসরি তাকে ফোন দেবেন, কারণ এখন কিছু চ্যানেল বের হয়েছে আমাদের প্রতিবেদন চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক চ্যানেল থাকুন। আচ্ছা, তো বোন আপনি তো বিয়ের বয়স হয়েছে, তো বিয়ে যদি কোনো ভাই পছন্দ করে আপনার সরাসরি আপনার বাসায় আসতে চায় তাহলে কি আসতে পারবে?
অবশ্যই আসতে পারবে, আসতে পারবে না কেন? পছন্দ কইরা যদি সম্পর্ক কইরা যদি আসতে চায় অবশ্যই আসতে পারবে।
মানে সম্পর্ক করে আসতে হবে।
এটা হ্যাঁ, কথাবার্তা ফট করে তো একজনের বাসায় একজন আসতে পারবে না, কথাবার্তা না থাকলে যোগাযোগ।
আচ্ছা, বর্তমান কি দেশে বিয়ে? না না
না থাকলে কিভাবে হবে?
অবশ্যই। তো আপনার এই যে বর্তমান কি দেশে বিয়ে করার ইচ্ছা না প্রবাসে?
যোগাযোগ করে আসতে হবে। এখন ওই যে বললাম সঠিক মন নিয়ে যে ভাই আমার ভালো লাগবে, পাশে যে থাকবে, অবশ্যই আমি তাকেই বিয়ে শাদী করবো। সে যে দেশেই হোক, সুন্দর মন নিয়ে আসলেই হবে, এছাড়া আর কোনো কিছু না। সত্যিকারের ভালোবাসা যে বাসবে, পাশে থাকবে, আমি ইনশাল্লাহ কথাবার্তা বললেই তো বুঝতে পারবো, সেই হিসাবেই বিয়ে শাদী করবো
ওকে বোন, আপনার আশা পূরণ হোক, আপনি মনের মানুষ পান, ঠিক আছে? আচ্ছা, আপনি ভালো থাকেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যেহেতু আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।